এই যে অনুষ্ঠান যাকে ঘিরে জনাব শেখ কামাল আহমদ সাহেব সিআইপি নির্বাচিত হয়েছেন, উনি রাজনগরের সন্তান, কৃতি সন্তান। রাজনগর একটি ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী জনপদ। এর আগে রাজনগরের অনেক ঐতিহ্য আপনারা অনেকেই জানেন, কিন্তু এইগুলা কালের প্রবাহে বিলুপ্ত হতে চলেছে। আমরা এইগুলাকে ধরে রাখতে হবে। আমাদের নতুন প্রজন্মের কাছে আমার অনুরোধ, আমার আহ্বান, তোমরা এইগুলা জানবে এবং এইগুলোকে ধরে রাখবে। আমাদের রাজনগর এটা রাজার স্থান, রাজা সুবীন্দ্রনারায়ণের জন্মভূমি এইটা। এইটা আপনার সাগরদিঘি ঐতিহ্যবাহী রাজনগর। এইটা এটা জনার্দন কামারের কামান নির্মাণদাতার জন্মস্থান এইটা। এটা নিরালা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী, তার জন্মস্থান এই রাজনগর। এবং এই রাজনগরে আরও অনেক পীর আউলিয়া দরবেশ এসেছেন, এইখানে আসেন। তো আপনা আমরা অনেক গর্ব অনুভব করি, আমরা গর্বিত রাজনগরবাসী। আমি আজকে এই শেখ কামাল সাহেবকে, কামাল আহমদ সাহেবকে আমার পক্ষ থেকে, রাজনগরবাসীর পক্ষ থেকে এবং রাজনগর ওয়েলফেয়ার সোসাইটি ইউকে একটা সংস্থা আছে, আপনারা অনেকেই জানেন, এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন ভাই, বড় ভাই, তাই রাজনগর ওয়েলফেয়ার সোসাইটি ইউকের সহসভাপতি। তো এই যে রাজনগর ওয়েলফেয়ার সোসাইটি ইউকে, এটাই বালিশেশ্বর গ্রামেরই অনেক সম্মানিত সদস্য এটাতে অন্তর্ভুক্ত। আরও রাজনগরের আছেন। এইটা একটা অরাজনৈতিক সংগঠন। এরা এই রাজনগরের মানুষের জন্য, রাজনগরের শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, রাজনগরের অসহায় মানুষের জন্য, রাজনগরের কোনো দুর্যোগ যখন আসে তারা লন্ডন থেকে এইখানে রাজনগরের পাশে, রাজনগরের মানুষের পাশে দাঁড়ান। আমি এই নগণ্য ব্যক্তি, এই রাজনগরের এই ওয়েলফেয়ার সোসাইটির বাংলাদেশ শাখার একজন প্রতিনিধি হিসাবে আমি কাজ করতেছি। উনি অনেক সেলিব্রেটেড একজন লোক, আমাদের মধ্যে আরও এইভাবে তৈরি হোক তৈরি হোক আমি দোয়া করবো ওনার জন্য।